দেখুন বলাইয়া আমার বাড়ি সন্মা দিয়া দেখুন হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
এই তোর বিয়ে কবে হবে?
তুই যে কি বলিস না। বন্ধু দেখুন বলাইয়া আমার বাড়ি সন্মা দিয়া দেখুন হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়, আমার বাড়ি সন্মা দিয়া দেখুন।
এখান তো এইচএমডি ও গুন্ডা চামচাটাকে ডাকতো, কাল লাগা বুকটা ফাইটা যায়।
শোন বন্ধু যখন বলাইয়া আমার বাড়ি সন্মা দিয়া করে হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়। না না আমার না, সুমনের বুকটা ফাইটা যায়। এই বক্সটার ভেতরে সুমনের মনের কথা রেকর্ডিং তুমি শুনবা হবে, ভেতরে তোমার মনের কথা রেকর্ডিং করে দিবা হবে। আবার এই বক্সটার ভেতরে তোমার মনের কথা রেকর্ডিং করে দিবা হবে।
বাইগান।
অন্য কথা না, শুধু ভালোবাসার কথা আর মনের কথা।
বাজায় শোনাও তো তোমার আর গুন্ডার মনের কথা।
কথা এটি হলো ভালোবাসার কথা। আমরা যদি শুনি আমাদের পাপ হবে না?
বলেন কি?
এটা মন দিয়ে শোনা হবে, আর তোমার মনের কথাটাই বক্সে রেকর্ডিং করে দেওয়া হবে।
চলো।
খুশি, আমি তোরে নিয়ে একটা সুন্দর স্বপ্ন দেখেছি। তোর সামনে গেলে আমি আমার মনের কথা বলতে পারি না। খুশি, আমি তোকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
ইস, মায়ের থেকে মাসের দরদ বেশি। দেখো না, দুনিয়ায় আমার আব্বা জান ছাড়া কেউ আমাকে ভালোবাসে না।
খুশি, তুই আমারে ভালো না বাসলে আমি মরে যাবো। খুশি, ক আমাকে ভালোবাসিস?
হ্যাঁ ভালোবাসি বাসি হয় নাই। হ্যাঁ ভালোবাসি বাসি বাসি।
দোস্ত পাগল হয়ে যাবি।
এই শালা, আর কাছের কথা ক।
আমি তো কাজ করে এসছি, এটা না খুশির জবাব এসছি। আর দেখেন টিপ মার।
বাসি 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 বাসি, তোকে আমি আমার মন থেকে ভালোবাসি। আমার আব্বা জান মায়েরা তো ওকে খুব ভালোবাসে। কাল দুপুর বেলায় তুই আমাদের বাড়িতে দাঁত খেতে আসবি।
আসুম আসুম আসুম, 100 বার আসুম। তোর ডাকে আমি সাড়া না দিয়ে পারি? সাত সমুদ্র তেরো নদী পার হইও আমি তোর ডাকে সাড়া দিব। খুশি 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 খুশি, ও খুশি, ও খালাম্মা।
তুমি মাস্টার সাহেবের ছেলে সুমন না?
আম্মা।
থাক থাক বাবা, তুমি বাইসে থাকো, বাবা তুমি বাইসে থাকো, বাবা তুমি এখানে বসো।
থাক থাক খালাম্মা, আমি বসছি।
মা কেমন আছে?
না না, আপনাদের দয়ায় আমার মা ভালো আছে।
খুশি খুশি মা, সুমনের লিগে নাস্তা লিয়ে আয় তো।
কাকিমা দাঁড়া, যে এখন মজা দেখাচ্ছি।
খাওয়াতে সিস্টেমটা কি চেঞ্জ হয়ে গেল নাকি? দুপুর বেলায় নাস্তা।
এই না মা।
হঠাৎ এসেছো তো বাবা, নাও এই নাস্তাটা খাও।
আবার এসবের কি দরকার ছিল খালা আম্মা? আমাকে খালি জুসটা দে।
বানিয়েছে, খাও। নাও বাবা খাও। নাও।
No, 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 no.
কি হলো বাবা, কি হলো?
খালাম্মা।
ওই যে মাস্টারের পোলা দাঁত খেতে আইছিল, পোলাও, খুরনা, চিংড়ি মাছের কালুয়া, কয়তুই কি শরবত আর নাড়ু দিয়ে কি পেট ভরবো? না মা, ভরবো না, আসছি।
আহা, পাগলি আমার মাইয়া।